নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত tripura দৈনিক আবহাওয়া বার্তায় আমি সৌম্য সাহা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টার জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার খোয়াই জেলায় অতি ভারী বৃষ্টিপাত, ঊনকোটি, উত্তর ধলাই ও পশ্চিম জেলায় ভারী বৃষ্টিপাত এবং সিপাহীজলা, গোমতী ও দক্ষিণ জেলায় মাঝারি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরাতে বর্ষা অতি সক্রিয় ছিল। গত চব্বিশ ঘন্টা তাপমাত্রা দৃশ্যপট। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার গোমতী জেলায় স্বাভাবিকের কাছাকাছি এবং বাকি সব জেলায় স্বাভাবিকের চেয়ে কম ছিল। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে উনত্রিশ দশমিক চার ডিগ্রি সেন্টিগ্রেড agartala তে। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার পশ্চিম, গোমতী, ঊনকোটি, উত্তর জেলাতে স্বাভাবিকের চেয়ে কম এবং বাকি জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে একুশ দশমিক পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড ইডেন লজে। আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। বৃষ্টিপাত। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সব জেলার অধিকাংশ জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতা, ত্রিপুরার সব জেলার কিছু জায়গাতে বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। তার সাথে ঊনকোটি, উত্তর ও ধলাই জেলার এক দুই জায়গায় অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খোয়াই ও পশ্চিম জেলার এক দুই জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ থেকে একত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা তেইশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে কম থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ কুড়ি জুন দু হাজার চব্বিশ। ধন্যবাদ।